আজ কলমি শাক দিয়ে নাল্লা শুটকি রান্না করব, তো এটাই বসাচ্ছি। প্রথমত তেলটা গরম করে রসুন পেস্ট দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিব 1.5 চামচ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি নাল্লা শুটকিগুলো দিয়ে দিলাম ধুয়ে। তো ছাদে গিয়েছিলাম কাপড় আনার জন্য, তো এখানে গিয়ে দেখি কাকি শুটকি রৌদ্র দিয়ে রেখেছে। তো আবার এনি পাকোড়ার জন্য কলমি শাক নিয়ে আসছে। তো আমি বলতেছিলাম যে কলমি শাকগুলা দিয়ে নাল্লা শুটকি রান্না করলে অনেক মজা লাগে খেতে। তো পাকোড়া বানিয়ে অনেকগুলো শাক বেশি হয়েছে, ওইটা দিয়ে রান্না করে নিচ্ছি। তো আজ রান্নাটা বসাতে বসাতে অনেক দেরি হয়ে গিয়েছে, যেহেতু আমাদের বাড়িতে আশেপাশে অনেক পাতা পড়ে, তো এগুলো ঝাড়ু দিয়ে মানে গোসল করে শিফা আমাকে সামলে কাটাকাটি করে রান্নাটা বসাতে এত দেরি হয়ে গেছে কি বলবো। তো তাও তাড়াতাড়ি বসায় ফেলতাম। শিফা মাকে ঘুমায় আসছি, ওর দাদা আবার কথার আওয়াজ শব্দ শুনে শিফা মা উঠে গিয়েছে, তার জন্য এত দেরি হয়ে গিয়েছে। তো আজ চুলার পাড়ি মাগরিবের আজান দিয়ে ফেলছে, এত দেরি হয়ে গিয়েছে। তো বেশি সময় লাগে নাই চুলা পাড় থেকে যেতে, আজান দেওয়ার পর মানে 5-6 মিনিট পরেই যেতে পারছি আর কি চুলার পাড় থেকে। তো এদিকে কথা বলতে বলতে দেখেন নাল্লা শুটকি দিয়ে কলমি শাক রান্না কত সুন্দর হয়েছে। তো এই শুটকিটা দিয়ে ভুনা করলে পেঁয়াজ দিয়ে বা শাক শুক দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো এদিকে আবার বসাই দিলাম, মানে ইলিশ মাছ ভুনা করব টমেটো দিয়ে, তো এটাই বসাচ্ছি আর কি। একটা একটা করে রান্না সেরে ফেলছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করলে কি হয় জানেন, আমি খেতে পারি না, আমার কেমন জানি লাগে। তার জন্য হালকা ভাজা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। তো এখন হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, 1.5 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো মশলাটা কষিয়ে নিব ভালোভাবে।
তো ইলিশ মাছটা ঘরে অনেক দিন ছিল, তার জন্য একটু নরম নরম হয়ে গিয়েছে। তো মাছটা আগেই ভেজে রেখেছিলাম। তো এই যে টমেটোগুলো দেখছেন, এগুলো হচ্ছে ফ্রোজেন করা, আমাদের ঘরে রেখেছিলাম। তো ফ্রোজেন করা যেহেতু এগুলা আগে নামিয়ে রাখলে নরম হয়ে যেত, খেতেও ভালো লাগে না, সাথে সাথে এনে কেটে দিলে ভালো লাগে। তো টমেটোগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ রেখে। এই যে ঢাকনা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। তো যেটুকু তরকারি রান্না করি ওটুকুই থেকে যায়, তার জন্য খুব কম করেই রান্না করছি। যেহেতু রোজা ভোর রাতেই খাওয়া হয় ভাত, তার জন্য অত বেশি তরকারি রান্না করা দরকার হয় না। যেহেতু মাংস তরকারি আজ 3 দিন ধরে চলছে, কতদিন ধরে, আজ 2 দিন 3 দিন ধরে হয়ে গেছে। তো আজ বেশি করে রান্না করছি না, খুব কম পরিমাণে রান্না করছি। আর আমি শুধু খাই সন্ধ্যার সময়, মানে ইফতারের সময় ভাত। তো আমার জন্য একটা মাছ ভাজা করে নিব। তো এই যে আমার তরকারিটা হয়ে আসছে। তো একটু ঝোল ঝোল রাখবো, বাবা আবার ঝোল ঝোল খেতে পছন্দ করে, মানে অত ভুনা ভুনা খেতে ভালো লাগে না বাবার কাছে। তো এই যে এদিকে ধনে পাতা দিয়ে দিলাম, এখন তরকারিটা নামায় নিব। তো এই যে ইলিশ মাছের রান্নাটা হয়ে গিয়েছে আমার। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার ইলিশ মাছের রান্না কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমাদের ভাজা পোড়া প্রায় শেষের দিকে, নিয়ে আবার মানে যখন 1 মিনিট থাকে তখন ও আবার পাকোড়া ভাজা বসায় দিল, তার জন্য এত দেরি হয়ে গিয়েছে। তো এই যে আমার খাবারটা আমি রেডি করে নিলাম ইফতারের সময়। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।